সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আজ তেরোই ডিসেম্বর বাংলার আপামর জনগণকে বুঝিয়ে দিল বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশ অচল। এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর পরবর্তী টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় জিএস আম্বারকে হত্যার হুমকি দিল বাংলাদেশ ছাত্রলীগ। এদিকে এআই জেনারেটেড ছবিকে ভুয়া ছবি নিয়ে বক্তব্য রুহুল কবির রিজভীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বললেন সাদিক কায়েম। জানিয়ে দিব গাজীপুরে বাবা মাকে নির্যাতন করায় ছেলেকে মাটিতে পুঁতে রাখলো এলাকাবাসী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে দ্য ডিসেন্টের অনুসন্ধান, দুই দফায় জামিন পান ওসমান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দিব কিলিং মিশনে পরবর্তী টার্গেট রাকসু জিএস আম্বার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে তেরোই ডিসেম্বর লকডাউন সফল করুন অবৈধ সরকার, অবৈধ নির্বাচন রুখে দিন। এদিকে অবৈধ ইউনূসের অবৈধ নির্বাচনী তফসিলের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিক্ষোভ মিছিল। এদিকে আজ তেরোই ডিসেম্বর বাংলার আপামর জনগণ জানিয়ে দিল বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ অচল। বাংলাদেশ অবৈধ দখলদার জঙ্গি গোষ্ঠীর পৃষ্ঠপোষক খুনি ফ্যাসিস্ট ইউনূস অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল জনগণের সাথে তামাশা ও চরম বিশ্বাসঘাতকতার সামিল। অবৈধ অসাংবিধানিক সরকারের অধীনে যে কোনো নির্বাচন অবৈধ, এতে কোনো সন্দেহ নেই। অবৈধ সরকারের পৃষ্ঠপোষকতা সারা দেশে গুম, খুন, ধর্ষণ, অপহরণ, চুরি, ডাকাতি, লুটপাট, অগ্নিসংযোগ, ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি সহ মহা উৎসব চলেছে। থানা পুলিশ ও প্রশাসনের লুট হওয়া সকল অস্ত্র, গুলি সহ সহস্র ভয়ঙ্কর প্রকৃতির অপরাধীদের হাতে রয়েছে অত্যাধুনিক মরণাস্ত্র। বাংলাদেশের জনসাধারণ আজ নিরাপত্তাহীন। আজ জনগণের সাধারণভাবে বেঁচে থাকা তো দূরের কথা, স্বাভাবিক মৃত্যু নিশ্চয়তাও নাই। বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু, স্বাভাবিক, স্বচ্ছ ও নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচন আয়োজনে জনগণের প্রত্যাশা পূরণ হওয়া কোনো সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশ ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রাম ও সাফল্যে গর্বিত উত্তরাধিকার বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও নির্বাচনমুখী রাজনৈতিক দল। আওয়ামী লীগ জনগণ, জনগণ আওয়ামী লীগের। আওয়ামী লীগ জন্মালগ্ন থেকে তেরোটি নির্বাচন অংশগ্রহণ করে নয়টিতে বিজয় হয়ে সরকার গঠন করছে। এদিকে মুক্তিযুদ্ধের সপক্ষে অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ বৃহৎ জনগোষ্ঠীকে নির্বাচনে বাইরে রেখে স্বাধীনতা বিরোধী অপশক্তিকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে আয়োজিত প্রহসনের নির্বাচনী তফসিল জাতিকে বিভক্ত করবে এবং গভীর সংকটে ফেলবে। এদিকে বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের ওপর আরোপিত সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা সহ জাতীয় ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি, অবৈধ দখলদার অসাংবিধানিক সরকার বাদ দিয়ে নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ অবৈধ অসাংবিধানিক সরকারের অধীনে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করেছে। এদিকে রাকসু জিএসকে হত্যার হুমকি বাংলাদেশ ছাত্রলীগ নেতাদের। ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার দিনই রাকসু সম্পাদক জিএস সালাউদ্দিন আম্বার হত্যার হুমকি দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ রাবি শাখার সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিব। সন্ধ্যা নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে এসব হুমকি দেন তিনি। তার পোস্টের সাথে সম্মতি জানিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু হুমকিতে আসাদুল্লাহিল গালিব লিখেছেন, দয়া করে আমার ক্যাম্পাসে তাকে কেউ কিছু করবেন না, অনুরোধ রইল। ওইটা শুধু আমার আর আমার ভাই মোস্তাফিজুর রহমান বাবুর ভাগ। সালাউদ্দিন আম্বারকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, ছোট ভাই প্রোটেকশন বাড়াও, আশি সিসি বাইক নিয়ে একা একা ঘোরাঘুরি করো না, আর তোমার আম্বার সাদিক কায়েম হেলিকপ্টার যাতায়াত করে, তুমি অন্তত প্লেনে ঢাকা যাবা, তা না হলে যমুনার আগেও পরে একটা কিছু হলেও হতে পারে। আমি চাই না তুমি বেঁচে থাকো, অনেক হিসাব আছে। এদিকে আজ শনিবার আসাদুল্লাহিল গালিবের ওই পোস্টে মন্তব্য করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু সহ ছয়জন। মোস্তাফিজুর রহমান বাবু লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করো যেন ও বেঁচে বাঁচিয়ে রাখে। হুমকির বিষয়ে প্রতিক্রিয়া হিসেবে রাকসু জিএস সালাউদ্দিন আম্বার বলেছেন, পোস্টটি আমি দেখিনি, তবে আমাকে একজন বিষয়টি জানিয়েছেন। আওয়ামী লীগ ছাত্রলীগ সংশ্লিষ্ট বিভিন্ন পেজ থেকে মাঝে মধ্যে এ ধরনের পোস্ট করা হয়, বলে যে নেক্সট টার্গেট আমি এগুলোর আমার কাছে খুব একটা কনসার্নের বিষয় না। আমার কথা হলো আল্লাহর দেওয়া জান আল্লাহ নিয়ে যাবে, এজন্য আমি ঘর থেকে বের হব না, আমার প্রোটোকল বাড়াবো, বিষয়টা এমন না। আমি এ ধরনের হুমকিতে আমি ন্যূনতম ভীত বা সন্তুষ্ট না। ভুয়া ছবি নিয়ে বক্তব্য রুহুল কবির রিজভীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বললেন সাদিক কায়েম। এআই জেনারেটেড ছবিকে সত্য ধরে নিয়ে বক্তব্য দেওয়ার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। এদিকে আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব আহ্বান জানান তিনি। সাদিক কায়েম লেখেন, আওয়ামী প্রোপাগান্ডা সেল কর্তৃক প্রচারিত এআই জেনারেটেড ছবিকে সত্য ধরে নিয়ে বিএনপি সিনিয়র নেতা রুহুল কবির রিজভী শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টাকারীর সাথে আমাকে জড়িয়ে যে অপতথ্য ছড়িয়েছে তা বিএনপির মতো সংগঠনের সিনিয়র নেতার কাছ থেকে কোনোভাবেই প্রত্যাশিত দায়িত্বশীল আচরণ নয়। যারা আগামীর বাংলাদেশ গড়ার আশ্বাস নিয়ে জনতার কাছে যাচ্ছেন, তারা যখন যে কোনো সত্যকে সংকটে সত্য জানার চেষ্টা না করে আওয়ামী নির্ভর অপতথ্যকে ফ্যাক্ট হিসেবে গ্রহণ করে, তখন আগামী দেশ বিনির্মাণে তাদের ক্ষমতায় নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে। আমাকে নিয়ে আজকে বিএনপির মহাসচিব এবং সমাবেশ রুহুল কবির রিজভী প্রদত্ত বক্তব্যে ভুয়া ছবি নির্ভর করে মিথ্যা অভিযোগ আমার সাথে শুটার একই টেবিলে চা কাটছেন দাবিতে তুলেছেন, তা নিয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে দল হিসেবে বিএনপি এবং ব্যক্তি রিজভীকে নিজে অপতথ্য ছড়ানোর অপরাধে দায়মুক্ত করার আহ্বান জানাচ্ছি। এদিকে বাবা মাকে নির্যাতন করায় ছেলেকে মাটিতে পুঁতে রাখলো এলাকাবাসী। গাজীপুর মাদকের টাকার জন্য মা বাবাকে নির্যাতনের অভিযোগ এক মাদকাসক্ত যুবককে মাটিতে কোমর পর্যন্ত পুঁতে রেখে শাস্তি দিল এলাকাবাসী। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে আজ শ্রীপুর উপজেলার তেলাহাটি ইউনিয়ন টেডিপাবাড়ি গ্রামের স্মার্ট গার্মেন্টস এলাকায় এসব ঘটনা ঘটে। মাদকাসক্ত যুবকের নাম মোহাম্মদ খলিলুর রহমান। তিনি ওই গ্রামের মোহাম্মদ নুরুদ্দিনের ছেলে।
স্থানীয় প্রতিবেশীরা জানান, খলিলুর দীর্ঘদিন ধরে মাদকাসক্ত হয়ে মা বাবা ছাড়াও এলাকাবাসীকে নানাভাবে যন্ত্রণা দিয়ে আসছিল। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রিপন ফকির বলেন, মাদকের টাকার জন্য খলিলুর প্রায়ই তার বৃদ্ধ মা বাবাকে মারধর করেন। এদিকে আজ সকালে মাদক কেনার টাকার জন্য তিনি তার মায়ের ওপর চাপ দিতে সৃষ্টি করেন। মা তার চাহিদা মতো টাকা দিতে না পারা ইট দিয়ে মায়ের পা থেতলে দেয়। এই বিষয়টি জানাজানি হলে এলাকাবাসী তাকে আটক করে মাটি খুঁড়ে কোমর পর্যন্ত মাটি চাপা দেন, পরে আবার উঠিয়ে নেওয়া হয়। খলিলুরের মা খোদজা বেগম বলেন, মাদকের টাকার জন্য ছেলে সব সময় আমাকে মারধর করে। এদিকে আজ টাকা চাইলে আমার কাছে টাকা নেই বলতে ইট দিয়ে আমার পা থেতলে দেয়। তিনি আর বলেন, তার নির্যাতনে অতিষ্ঠ হয়ে নয় মাসের শিশুপুত্রকে নিয়ে তার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে। এলাকাবাসীও তার আচরণে চরম বিরক্ত। এদিকে শ্রীপুর থানার ওসি মোহাম্মদ নাসির আহমেদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পুলিশ পাঠানো হয়েছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে দ্য ডিসেন্টের অনুসন্ধান, দুই দফায় জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করার সময় ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন। দ্বিতীয় দফায় চলতি বছর বারোই আগস্ট জামিন পান তিনি। এদিকে দুই হাজার চব্বিশ সালে আটই নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে আইনের মামলা হয়। ফয়সাল করিমের জামিনের জন্য অ্যাডভোকেট কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছর ষোলোই ফেব্রুয়ারি হাইকোর্ট বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস কে তাহসিন আলী ছয় মাসের জামিনে আদেশ দেন। দ্য ডিসেন্টের অনুসন্ধানে উঠে এসেছে এসব তথ্য। শনিবার দ্য ডিসেন্টের ফেসবুক পেজে ফয়সাল জামিন সংক্রান্ত দুটি ডকুমেন্ট যুক্ত করে তথ্য তুলে ধরা হয়েছে। দ্য ডিসেন্টের দাবি, চলতি বছর বারোই আগস্ট জামিনের সময়সীমা বৃদ্ধির জন্য পুনরায় আবেদন করলে নতুন করে এক বছরের জামিন মঞ্জুর করে বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের বেঞ্চ। আদালতের নথিতে দেওয়া যাচ্ছে এবং দেখা যাচ্ছে ষোলোই ফেব্রুয়ারি জামিন আদেশ হওয়ার পর পরবর্তী নানা প্রক্রিয়া শেষে দ্রুততার সাথে উনিশে ফেব্রুয়ারি সেটি ওয়েবসাইটে প্রকাশিত হয়। হাইকোর্টের দুটি আদেশ কপি সুপ্রিম কোর্টে ওয়েবসাইটে পাওয়া গেছে। এদিকে কিলিং মিশনের পরবর্তী টার্গেট রাকসু জিএস আম্বার। জুলাই বিপ্লব পরবর্তী সময় বিপ্লবীদের নানাভাবে হুমকি এবং প্রাণনাশের চেষ্টা করা হচ্ছে। তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে দুষ্কৃতকারীরা তত বেশি সরব হচ্ছে। এগারোই নভেম্বর এক আওয়ামী লীগার একটি ফেসবুক পোস্টে জুলাই বিপ্লবীদের কিছু মানুষ যেন তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হয় বলে উস্কানি প্রদান করা হয়। ওই পোস্টে ওসমান হাদির পর সালাউদ্দিন আম্বারের নাম উল্লেখ ছিল। ইতিমধ্যে হাদির উপর ভয়াবহ হত্যা করা হয়েছে। তবে কিলিং মিশনের নেক্সট টার্গেট জুলাইয়ের অন্যতম যোদ্ধা ও রাকসু সাধারণ সম্পাদক জিএস সালাউদ্দিন আম্বার। এদিকে দেশি বিদেশি নানা জায়গা থেকে নানা মাধ্যম অনবরত হত্যার হুমকি পাচ্ছেন আম্বার। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। এর আগেও জুলাইয়ের আন্দোলন চলাকালীন সময় রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার এবং সাবেক রাসিক মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটন তাকে হত্যার উদ্দেশ্যে দশ কোটি টাকা দিয়ে সাব সেলুট আনেন বলে জানাচ্ছে।